আল্লাহ নবী বলে, সাহাবীরা, আমি জান্নাতের অধিবাসী সম্পর্কে তোমাদেরকে বলবো কিনা? সাহাবায়ে কেরাম বলেন, বলেন। আল্লাহর হাবিব বলেন, কুল্লু দাঈফিন মুতাদাইফিন, কুল্লু দাঈফিন মুতাদাইফিন। আমি নবী জান্নাতের মধ্যে নজর করে তাকায় দেখলাম সমাজের দুর্বল থেকে অতি দুর্বল, সমাজের গরিব শ্রেণীর মানুষগুলি বেশিরভাগ আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার জন্য গরিব মানুষ হইলে আল্লাহ গরিব বানাইছে, আফসোস করার কোনো প্রয়োজন নাই, কষ্ট নেওয়ার কোনো দরকার নাই। মাদ্রাসাগুলিতে তালাশ করলে দেখবেন গরিবের সন্তান মাদ্রাসার মধ্যে বেশি, কলেজ ভার্সিটির মধ্যে লক্ষ্য করলে দেখবেন বড় লোক সমাজের উঁচু শ্রেণীর মানুষের সন্তানেরা বেশি। আবার বৃদ্ধাশ্রমগুলিতে তালাশ করলে দেখবেন সমাজের বড় লোকের মা বাবা যে বেশিরভাগ ওই বৃদ্ধাশ্রমে আছে। কি কথা, ঠিক কিনা? আরে ভাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখন উনি বৃদ্ধাশ্রমে আছে। তা আপনারা বলতে পারেন এটা কেমন কথা, ইউনিভার্সিটির প্রফেসর বৃদ্ধাশ্রমে কেন? সন্তানদের প্রতি খুশি হইয়া রিটায়ারমেন্টে আসার পরে সব সন্তানদেরকে সমান হারে বাগযোগ করে লিখে দিয়ে দিছে। এখন উনি অসুস্থ, তার সেবা যত্নের দায়িত্ব নিতে কোনো সন্তান রাজি না। সর্বশেষ ওই ইউনিভার্সিটির প্রফেসর জায়গা বৃদ্ধাশ্রমে হয়েছে। আমি আল্লাহর গর্বস্তিরে বইলা বৈশা বললাম, সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলি তালাশ করে দেখেন, একজন ইমামের মা বাবা, মুয়াজ্জিনের মা বাবা, নুরানি শিক্ষকের মা বাবা, আলেমের মা বাবা বাংলার কোনো বৃদ্ধাশ্রমে নাই। ঠিক কিনা বলেন? নাই কোথাও। তাহলে এই শিক্ষার কি দাম হইল? এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত কুন আলিমা, তোমরা সবাই আলেম হও। বলেন সুবহানাল্লাহ। আলেম যদি হইতে না পারো, মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। আল্লাহ রাসূল বলেন, আও মুস্তামিআন, আলেম কি বলে শুইনা শুইনা আমল করো। আও মুহিব্বান, অন্তরের দ্বারা আলেমকে মহব্বত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে আমার উম্মতেরা, হে আমার বান্দাবান্দিরা, যে জানে আর যে জানে না তারা দুই দল কি সমান? আপনারা কি বলেন, সমান? জোরে বলেন সমান। যে জানে আর যে জানে না, এই দুই দল সমান? সমান।
তাইলে যে জানে, কি জানে? দুনিয়ার এফসিপিএস, এফআরসিএস না, কোরআন সুন্নাহর আলোচনা, কোরআনের দিক নির্দেশনা, হাদিসে রাসূলের যে দিক নির্দেশনা, যে সুন্নাহ, এইগুলি আমাদের সমাজের বেশিরভাগ মানুষ জানেই না। আমি যখন দেবিদ্বার ফাজিল মাদ্রাসা চাকরি করি, থানা ভবনের পিছনে।